আজকে হাওড়া হাওড়ার বাউরিয়াতে যে মেগা জুট মিল রয়েছে সেখানে আজকে জয়েনিং কমপ্লিট করানো হলো। তো আমার চ্যানেল JOB GUARANTEE AMI চ্যানেলে সবসময় বলাই হয়, যদি একজনও আসে তাকেও সিস্টেমিক্যালি সেই একই রকমভাবেই তার জয়েনিং, থাকা, খাওয়া সমস্ত ফেসিলিটি তার কমপ্লিট করিয়ে সবার শেষে তার ইন্টারভিউ নেওয়া হয় এবং সেই ইন্টারভিউটা সম্পূর্ণ তার ব্যক্তিগত। এখানে ইন্টারভিউয়ে কাউকে কোনো প্রলোভিত করানো হয় না। সে সকাল থেকে তার সঙ্গে ফোনে কথা হয়েছে, কোনো পাঁচটা পয়সাও অ্যাডভান্স কিছু নেওয়া হয়নি আগে। স্পটে আসা হয়, আসার পর তারপরে পেমেন্ট করে নিয়ে তাকে জয়েনিং প্লেসে নিয়ে যাওয়া হয়। জয়েনিং, থাকা, খাওয়া সমস্ত কমপ্লিট করিয়ে তার সবার শেষে ইন্টারভিউ নিয়ে তবেই আমি এখান থেকে বেরোই। তো আজকে এই ভাইয়ের কাছ থেকে শুনে নিন তার প্রতিক্রিয়াটা কী আছে। কালকে রাতে ফোনে নাম লিখিয়েছে সন্ধ্যে ছটা থেকে রাত্রি নটার মধ্যে, যেটা নিয়ম, আগের দিন রাত্রি সন্ধ্যে ছটা থেকে রাত্রি নটার মধ্যে নাম লেখানো এবং তার সঙ্গে সকালবেলায় এসে তাদের জয়েনিং নেওয়া। তো এই ভাইয়ের কাছ থেকে প্রতিক্রিয়া নিন, কেমন পেলো সোমেনদাকে। তো তোমার ভাইয়ের, তোমার নাম?
হ্যাঁ, শিশু বড় ভালো।
আচ্ছা, তুমি তো বর্ধমান থেকে এসছো, সমস্ত কিছু ঠিকঠাক পেয়েছো?
হ্যাঁ। হ্যাঁ, সবই ঠিক আছে আমার।
JOB GUARANTEE AMI চ্যানেলে কোনো ভুলভাল কিছু বলা হয়?
না, একদম সব একদম পারফেক্ট।
হ্যাঁ, সব ঠিকঠাক আছে?
হ্যাঁ, সব ঠিক আছে।
সোমেনদা সব দেয়?
হ্যাঁ, সবই যায়।
সোমেনদা যে চ্যানেলে বলে যে হান্ড্রেড পার্সেন্ট নয় ফাইভ হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেয় জবের, এই এটাকে এটা কি মিলিয়ে দেখে নিয়েছো?
একদম সব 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 সত্যি।
হ্যাঁ, ক্ষমতা আছে আমার, ফাইভ হান্ড্রেড পার্সেন্ট আমি জব দিতে পারি।
হ্যাঁ, সব সত্যি। একদম, হ্যাঁ।
আজকে রবিবার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আজকে অ্যাকচুয়ালি ছুটি। হ্যাঁ, আমার ছুটি আছে?
হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ। না, আপনার
আমার কোনো ছুটি নেই, কারণ আমি এখন এই জয়েনিং প্রসেস কমপ্লিট করবো, করে আমি উড়িষ্যা বেরোবো আমার ল কলেজে, আমার ল কলেজের কাজ আছে।
হ্যাঁ
তা আমার কোনো ছুটি ছাড়ার কোনো জায়গা নেই, আমার কোম্পানিও জানে আমি কোনো ছুটি ছাড়া রাখি না।
হ্যাঁ
অতএব আমার উদ্দেশ্য একটাই, যারা যারা বাড়িতে বসে আছো, সংসার চালাতে অক্ষম, ছেলে মেয়ের মুখে খাবার তুলে দিতে পারছো না, তারা তারা এখানে এসো, তাদের জবের সমস্ত ব্যবস্থা আমি করে দেবো। তারা সংসার চালাক, সুন্দর করে তোমরা একটা ভালো জায়গায় গিয়ে পৌঁছাও, এটাই আমার উদ্দেশ্য। অতএব আজকে এই কাজ করতে গিয়ে অনেকে চ্যালেঞ্জের মুখেও পড়তে হয়েছে যে আজকে হান্ড্রেড পার্সেন্ট নয় ফাইভ হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি কী করে দেয়। তা আমার ক্ষমতা আছে, আমি দিই, তাই তো? Five hundred percent job guarantee আমি সৌমেন, আমার জব দেওয়ার সেই জায়গাটা আছে বলে আমি জবটা দিই চ্যালেঞ্জের সঙ্গে। যারা পারে সে তারা দেয়, যারা পারবে না তারা দেবে না, এটাই তো। তো কাজেই তো যার জন্যে আজকে ভাইয়ের কাছ থেকে শুনে নিন সব ঠিকঠাক পেয়েছে কি না। তাহলে রুম টুম সমস্ত কিছু পেয়ে গেছো, খাবারও পেয়ে গেছো, খাবার তো তুমি অ্যাডভান্স পেয়ে গেছো, খাবার পাওয়া যায় না, তুমি খাবার অ্যাডভান্স পেয়েছো।
হ্যাঁ, সব পাওয়া যাবে একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটা।
আজ হাওড়ার বাউরিয়াতে জুট মিলে যে মেগা জুট মিল, সেখানে জয়েনিং কমপ্লিট করানো হয়েছে। তো একটু আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলে রাখি, আগামী জয়েনিং থাকবে তিন বারো দু হাজার পঁচিশ বুধবার। যারা যারা চাইছেন সংসারটাকে বাঁচানোর জন্য এখানে জয়েনিং করবেন সোমেনদার এখানে JOB GUARANTEE আমিতে, তারা আগের দিন অর্থাৎ দু তারিখ দুই বারো দু হাজার পঁচিশ মঙ্গলবার সন্ধ্যে ছটা থেকে রাত্রি নটার মধ্যে নাম লেখা নামটা লিখিয়ে রাখবেন। আপনাদের যে যে লোকেশান থাকবে সেই সমস্ত লোকেশান থেকে আপনাদেরকে রিসিভ করবো আমি নিজে। আপনাদের জয়েনিং, থাকা, খাওয়া সমস্ত প্রসেস কমপ্লিট করিয়ে তবেই আমি সেখান থেকে বেরোবো। এই চ্যানেল করার উদ্দেশ্য একটাই, যে আপনাদের পরিবারগুলো বাঁচুক। Permanent job, fully permanent job যারা যারা করতে চাইছেন তারা তারা কাইন্ডলি ফোন করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।